সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন ক্লাসে। এই নতুন ভিডিওতে আমরা গণিত বইয়ের নবম শ্রেণী গণিত বইয়ের পৃষ্ঠা 14 এর জোড়ায় কাজটি করব, যা 1.৫.৯ অন্তর্ভুক্ত। বন্ধুরা, এই জোড়ায় কাজ আমাকে কি করতে বলেছে? এখানে আমাকে বলেছে নিচের সেটের শক্তি সেট বের করো, অর্থাৎ আমাকে কয়েকটা সেট দেওয়া আছে যাদের শক্তি সেট বের করতে হবে। বন্ধুরা, তোমাদের কি মনে আছে শক্তি সেট কাকে বলে? যদি মনে না থাকে তাহলে আমার পূর্বের ভিডিওগুলো দেখতে পারো, যেখানে আমি শক্তি সেট নিয়ে আলোচনা করেছি। তবু তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, শক্তি সেট হচ্ছে একটি সেটের উপসেটগুলোকে নিয়ে যদি আমি আর একটা সেট বানাই, অর্থাৎ ধরো তোমাকে একটি সেট দেওয়া আছে এবং সেগুলোর যে উপসেট তুমি বের করবে, আর সেই উপসেটগুলো নিয়ে যদি তুমি একটা সেট বানাও তাহলে তাকে তুমি কি বলতে পারো? শক্তি সেট। আচ্ছা দেখো, আমাকে প্রথম প্রশ্নে কি বলা আছে? এ is equal to, আমাকে ফাঁকা সেট দেওয়া আছে, তার মানে এ সেটের কোনো উপাদান নেই, নেই বলতেই আমি ফাঁকা সেট বুঝাচ্ছি। তাহলে যেহেতু এই সেটের কোনো উপাদান নেই, নেই বলতে আর কি একটা উপাদান বা ফাঁকা সেট, তাহলে এই সেটের আমি যদি তোমাকে শক্তি সেট বের করতে বলি তাহলে সেটাকে আমি কিভাবে লিখবো? আমরা পি অফ এ দিয়ে দেখাবো, সেটাকে আমরা দেখাবো পি অফ এ দিয়ে, এবং সেটার মান কি হবে? শুধু এই ফাঁকা সেটে। অর্থাৎ এই ফাঁকা সেট নিয়ে ফাঁকা, যেহেতু আমার এই এ সেটের মধ্যে আর কোনো উপাদান নেই, ফাঁকা সেট, তাহলে তার উপসেটও কি হবে? একটা ফাঁকা সেট। আর আমরা কি বলেছি যে একটি সেটের উপসেটগুলো নিয়ে যদি আর একটা সেট বানাই তাহলে তাকে আমি কি বলছি? শক্তি সেট। তাহলে এ এর শক্তি সেট হচ্ছে পি অফ এ, যা হচ্ছে গিয়ে ফাঁকা সেটই বলতে পারো। এরপরে আমরা 2 নম্বর কোশ্চেনটার দিকে তাকাই। 2 নম্বর আমার কোশ্চেনে আমাকে বি সেট সমান সমান বি সেটের একটা মান দেওয়া আছে, তাহলে বি সেটে আমার কি মান দেওয়া আছে? ছোট হাতের এ মান দেওয়া আছে। এবার আমাকে জিজ্ঞাসা করেছে যে এই বি সেটের শক্তি সেট কি, তাহলে বি সেটের শক্তি সেটকে আমি পি অফ বি দিয়ে প্রকাশ করব। পি অফ বি দিয়ে, অর্থাৎ বি এর যতগুলো উপসেট আছে সেগুলো মিলে কি হবে আমার বি এর শক্তি সেট। তাহলে দেখো তো আমি বি এর একটা উপাদান না, আর যেহেতু একটা উপাদান তাহলে তার শক্তি, তার উপসেট কয়টা হবে? দুইটা হবে। কেন? কারণ এই এ নিজে একটা উপসেট হিসেবে বিবেচিত হবে আর ফাঁকা সেট একটা উপসেট হিসেবে বিবেচিত হবে। তাহলে আমার কাছে মূলত বি এর দুটি উপসেট রয়েছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে ফাঁকা সেট। আর এই এ আর ওই ফাঁকা সেট মিলে কি তৈরি হচ্ছে আমার? এ এবং ফাঁকা সেট মিলে আমার একটা নতুন সেট তৈরি হচ্ছে। তাহলে বন্ধুরা এটাই হচ্ছে আমার পি অফ বি, অর্থাৎ বি এর শক্তি সেট। তারপরে যদি আমরা 3 নম্বর প্রশ্নের দিকে তাকাই, বন্ধুরা 3 নম্বর প্রশ্নতে বলেছে যে একটি কলমদানিতে একটি কলম, একটি পেন্সিল, একটি রাবার আছে এবং এদের দ্বারা গঠিত একটি সেট সি। আচ্ছা, তাহলে আমাকে সি সেট সমান কি দেওয়া আছে? কলম, পেন্সিল এবং রাবার। এবার আমাকে বলেছে যে এই সি সেটের প্রকৃত এই সি সেটের শক্তি সেট বের করো। তাহলে পি অফ সি সমান কি লিখবো আমি? অর্থাৎ এই সেটের যতগুলো উপসেট হবে সেই উপসেটগুলো নিয়ে আমার পি অফ সি অর্থাৎ শক্তি সেট গঠিত হবে, সি এর শক্তি সেট। তাহলে সি সেটের উপসেটগুলো কি কি হবে? যদি আমি ধরি কলম নিজে একটা উপসেট, পেন্সিল একটা উপসেট, রাবার একটা উপসেট, তারপরে কলম ও পেন্সিল একত্রে একটা উপসেট, আবার পেন্সিল ও রাবার একত্রে একটা উপসেট, তাই না? আবার আমরা কি বলতে পারি, কলম আর রাবারকেও একটা উপসেট বলতে পারি, তাই না? আবার একসাথে কি বলতে পারি, পেন্সিল, কলম, রাবার, এই তিনটা মিলে কি একটা উপসেট। পেন্সিল, কলম আর রাবার, এরাও কি একটা উপসেট, আর একটা কি ফাঁকা সেট। বন্ধুরা খেয়াল করো, তাহলে আমাদের কয়টা উপসেট পাচ্ছি? কলম, পেন্সিল, রাবার তিনটে উপসেট, তারপর কলম, পেন্সিল 4 নম্বর উপসেট, পেন্সিল, রাবার 5 নম্বর উপসেট, কলম, রাবার 6 নম্বর উপসেট, আবার পেন্সিল, কলম, রাবার মানে এই সি সেটটাই তার একটা উপসেট হিসেবে কাজ করেছে, 7 নম্বর উপসেট, আর ফাঁকা সেট 8 নম্বর উপসেট। তাহলে পিসি হচ্ছে, পিসির উপাদান হচ্ছে আমার 8টি, এবং সেগুলো কি এই সি এর সকল উপসেট মিলে আমার সি এর শক্তি সেট অর্থাৎ পিসি গঠিত হচ্ছে। তাহলে বন্ধুরা তোমরা শক্তি সেটটা বুঝতে পারলে আশা করি।